আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এই যে গতকালকে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে, তো কোন গ্রাউন্ডে খারিজ করা হয়েছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং এই যে বর্তমানে এখন রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে, তো এইবার কিন্তু কিউরেটিভ পিটিশন দায়ের হতে চলেছে, একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন করে এসএলপি দায়ের করা হয়েছে, এমএ করা হয়েছে, আশা করি আপনারা জানেন। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, নতুন গ্রাউন্ডে কিন্তু আবারও রিভিউ হতে চলেছে, একটা বিশাল বড় ব্রেকিং বর্তমানে। তো এবার কিন্তু তিনজন বিচারপতির বেঞ্চে মামলাটি উঠতে চলেছে আশা করা যায়। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা নিয়ে আলোচনা করা হবে এসএসসি ছাব্বিশের চাকরি বাতিল মামলা। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পাওয়া দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অল রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আইনজীবী মেনকা ম্যাম গত সোমবার তো যখন শুনানি হচ্ছিল তখন কিন্তু রিভিউ নিয়ে অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার বেঞ্চে কিন্তু বলা হয়েছিল যে রিভিউ পিটিশন বর্তমান স্ট্যাটাস কী রয়েছে, অনেকদিন হয়ে গেল কোনো রকম আপডেট পাওয়া যায়নি। তো তৎক্ষণাৎ কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার স্যার বললেন যে রিভিউ তো তখনই খারিজ হয়েছে, অনেকগুলো রিভিউ পিটিশন দায়েরের জন্য আপলোড হতে সাইটে দেরি হচ্ছে এবং রেজিস্ট্রি অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ তথ্য। তো তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়া যায় যে রিভিউ সত্যি খারিজ করা হয়েছে। অফিসিয়াল সাইটেও কিন্তু অর্ডার কপি প্রকাশিত হয়েছে। তো আমরা চলে আসছি, আপনারা অনেক দেখতে পাচ্ছেন অফিসিয়াল সাইটে রয়েছে। তো আমরা যে অর্ডার কপি দেখি, তো অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল সাইটে, আপনারা অনেক দেখতে পাচ্ছেন অর্ডার কপি প্রকাশিত হয়ে গেছে। আমরা চলে আসছি বিস্তারিত অর্ডার কপিতে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অফিসিয়াল অর্ডার কপি। তো এখানে সমস্ত ডিটেলস রয়েছে, the Supreme Court of India number রয়েছে, তারপর State of West Bengal petitioner Baishakhi Bhattacharya এখানে রেসপন্ডেন্ট রয়েছে। তারপর চলে আসছে নেক্সট, এই পিটিশনের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। থার্টি ফোর পেজে কিন্তু অর্ডার কপি প্রকাশিত করা হয়েছে। তো প্রথমে যে আপনার যেটা রয়েছে যে permission to file review petition is granted. তো প্রথমত আপনাদের কিন্তু পারমিশন দেওয়া হয়েছিল, রিভিউ পিটিশনে গ্রান্টেড করা হয়েছে। তারপর application for exemption from filing certified copies of the judgment are allowed, রায়ের প্রত্যয়িত অনুলিপি দাখিল থেকে অব্যাহতির জন্য করা আবেদনগুলি মঞ্জুর করা হলো। তো তারপর যে তিন নম্বর রয়েছে delay in the filing of the review petitions is condoned. এই যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, তো যে বিলম্ব হয়েছে তো ক্ষমা করা হলো। তারপর তিন নম্বর যেটা বলা হয়েছে the judgment date third April twenty five in civil appeal number এখানে দেওয়া রয়েছে, and batch was passed after hearing extensive and arguments and upon considering all aspects factual and legal. এখানে যেটা বলা হয়েছে যে গত তিন তারিখে সিভিল অ্যাপিল নাম্বার আপনারা অনেক শিখতে পাচ্ছেন, এর সাথে যে অন্যান্য মামলায় প্রদত্ত রায়টি বিস্তৃত ও বিশদ যুক্তিতর্ক শোনার পর সমস্ত বিষয় তথ্যগত এবং আইনগত বিবেচনা করেই দেওয়া হয়েছিল। তারপর যেটা রয়েছে the settled legal position obtaining on the strength of case law was duly considered in the context of the irregularities in the selection process brought out by the reports of the justice.
Bagh Committee and the Central Bureau of Investigation, along with the admissions made by the West Bengal Central School Service Commission and the West Bengal Board of Secondary Education in their counter affidavits. তারপর যেটা বলা হয়েছে যে প্রযোজ্য মামলায় নজিরের ভিত্তিতে প্রতিষ্ঠিত আইনজীবী অবস্থান যথাযথ বিবেচনা করা হয়েছিল, বিশেষ করে নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিগুলি যা অবসরপ্রাপ্ত বিচারপতি বাগ কমিটি এবং কেন্দ্রীয় তদন্ত সিবিআই যে রিপোর্ট ছিল, তো পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল স্কুল সার্ভিস কমিশনের স্বীকারোক্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে। তারপর যেটা এখানে বলা হয়েছে, the failure on the part of the West Bengal Central School Service Commission to retain the original physical O M R sheets or at least the mirror copies thereof was a significant factor which weighs with the High Court and with this court. Further, it was noted the cover up of lapses and illegalities by the authorities made verification and statement more uh, difficult, leading to the uh, inevitable uh, conviction that the entire selection process was compromised owing to such illegalities. তো কমিশন এবং পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ তাদের পাল্টা হলফনামায় বিষয়টি উপস্থাপন করেছে। ফার্দার ইট তো স্কুল সার্ভিস কমিশন এই যে মূল ওএমআর শিট এবং আপনাদের তার প্রতিলিপি, অ্যাকচুয়ালি মিরর কপি সংরক্ষণের ব্যর্থতা, এটা কিন্তু টোটালি ব্যর্থতা। তো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণকারী একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। However, the interest of the appointed candidates who were untainted were sought to be protected to the greatest extent possible, as is evident from the concluding paragraphs of the judgment. No doubt, invalidation of such untainted appointments would uh, lead to heartburn and anguish. The court was fully conscious of, but, but protecting the purity of the selection process is paramount and a necessity has to be given the highest priority. যেটা বলা হয়েছে যে কর্তৃপক্ষের দ্বারা গাফিলাতি ও বেআইনিকে আড়াল করার চেষ্টা যাচাই ও সত্যতা নিরূপণকে আরও কঠিন করে তুলেছিল, যা অসম্ভাব্যভাবে এই সিদ্ধান্তে পৌঁছায় যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াই বেআইনির কারণে কলুষিত হয়েছে। সে কারণে নির্বাচনের পবিত্রতা বজায় রাখার জন্য পুরো প্রক্রিয়াটি বাতিল করা আবশ্যক হয়ে পড়েছে, যা কলঙ্কমুক্ত ও ত্রুটিমুক্ত থাকা উচিত। তবে তবে যেসব প্রার্থীর নিয়োগ কোনো অনিয়মে জড়িত ছিল না, তাদের স্বার্থ রক্ষা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করা হয়েছিল, যা রায়ের শেষাংশে এ থেকে স্পষ্ট বোঝা যায়। সন্দেহ নেই, এই ধরনের কলঙ্কমুক্ত নিয়োগ নিয়োগ বাতিল হওয়ায় মানসিক যন্ত্রণা ও কষ্ট সৃষ্টি হবে, যা আদালত পুরো পুরোপুরি সচেতন ছিল। কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় বিশুদ্ধতা রক্ষা করাই সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সেটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে।
Last but not the least, the adverse remark made against the authorities concerned who were wholly the and solely responsible for this entire uh, adversely affecting the lives of thousands of candidates, untainted and tainted, were fully warranted and justified. তো তারপর যেটা বলা হয়েছে সবশেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে করা কঠোর মন্তব্য যারা সম্পূর্ণরূপে এই জটিল পরিস্থিতির জন্য দায়ী এবং যার ফলে হাজার হাজার চাকরি প্রার্থীর জীবন কলঙ্কমুক্ত ও কলঙ্কিত উভয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত ও যুক্তিসঙ্গত। তারপর পাঁচ নম্বর একটা পয়েন্ট রয়েছে, this review petitions which in effect seek a rehearing of the entire matter on merits, therefore do not deserve to be entertained as all relevant aspects have already been examined and considered comprehensively. তো পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, এই যে রিভিউ পিটিশনের আবেদনগুলি মূলত গোটা মামলাটির পুনরায় মেরিট বিচার চায়, কিন্তু সব প্রাসঙ্গিক দিক ইতিমধ্যেই সুপরিসরভাবে পরীক্ষা ও বিবেচনা করা হয়েছে, তাই এগুলি গ্রহণযোগ্য নয়। তারপর ছ নম্বর যেটা পয়েন্ট রয়েছে, the applications for listing the review petitions in open court are accordingly rejected. ছ নম্বর যেটা বলা হয়েছে যে অ্যাপ্লিকেশনস, আশা করি আপনারা জানেন একশো সত্তর প্লাস কিন্তু রিভিউ পিটিশন করা হয়েছে। তো লিস্টিং যে হয়েছে রিভিউ পিটিশন, তো ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য অ্যাকর্ডিংলি রিজেক্টেড করা হলো, ঠিক আছে। দেন সাত নম্বর যেটা পয়েন্ট হচ্ছে the review petition are dismissed. তো রিভিউ পিটিশন কিন্তু ডিসমিসড করা হলো, ঠিক আছে, খারিজ করা হলো। তো এখানে other applications if any shall also stand disposed of, তো সব অ্যাপ্লিকেশন কিন্তু ডিসপোজড করা হলো। পারলেন তো অর্ডার কপিতে সম্পূর্ণ তথ্য কিন্তু ক্লিয়ার বলা হচ্ছে। রিভিউ পিটিশন ডিসমিস করা হলো, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরা হলো এই ভিডিওতে। অবশ্যই একটা লাইক করে দেবেন। তো তারপর যেটা আপনাদের চাকরিহারারা, অ্যাকচুয়ালি চাকরিহারা যে আপডেটটি এখন দিয়েছেন বর্তমানে, যে এই যে একশো সত্তর প্লাস রিভিউ পিটিশন দায়ের করা হলো, তো সম্পূর্ণ রিভিউ পিটিশন খারিজ করা হলো। এত বড় গ্রাউন্ডের উপর রিভিউ পিটিশন দায়ের করা হয়েছিল, একশো সত্তর প্লাস রিভিউ পিটিশন দায়ের করা হয়েছিল, কিন্তু সম্পূর্ণ খারিজ। চাকরিটা কিন্তু বর্তমানে মানতে পারছেন না। এবং এমএও কিন্তু করা হয়েছে, আশা করি আপনারা জানেন, প্যারা ফোর্টি নাইনের উপর কিন্তু একটা এমএ দায়ের করা হয়েছে, কিন্তু চাকরিহারা বর্তমানে কিন্তু কোনো মতে হার মানতে চাইছেন না। বর্তমানে নতুন করে এসএলপিও করা হয়েছে, আশা করি আপনারা জানেন। তো কিউরেটিভ পিটিশনে যাচ্ছি আমরা, এটা কিন্তু চাকরিহারা বলছেন খুব শিগগিরই কিউরেটিভ পিটিশনে যাচ্ছি।
আর এটার পাশাপাশি আমরা কিউরেটিভও যাব, শেষ পর্যন্ত আমরা এটা দেখব।
তো এটাও কিন্তু চাকরিহারা বলছেন যে এই যে থার্টি ফোর পেজের বর্তমানে এখন অর্ডার কপি প্রকাশিত হয়েছে, এটা তো অনেকদিন আগে থেকে প্রকাশিত করা যেত, কিন্তু এতটা লেট কেন? আমরা তো এতদিন কিউরেটিভ পিটিশনের জন্য অ্যাপ্লিকেশন করে দিতাম,
তো যদি রিজেক্টই করবে তো এতদিন ধরে রাখার কি দরকার? এতদিন তো আমরা কিউরেটিভ করে দিতে পারতাম।
তো এতটা লেট কেন হলো? একশো সত্তর প্রায় বিচারপতিরা পড়ে দেখেছেন, এটা অনেকটাই সন্দেহ রয়েছে চাকরিহারা বলছেন। তো এই যে দিকে যেতে চাচ্ছেন চাকরিহারা, তো তিনজন বিচারপতির বেঞ্চে কিন্তু হয়তো শুনানি হতে পারে, কিউরেটিভ পিটিশন যেতে পারে, এটা কিন্তু আশা করছেন চাকরিহারারা।
কিউরেটিভে যেহেতু থ্রি জাজেস বেঞ্চ থাকে ডাইরেক্টলি।
এবং নতুন করে রিট পিটিশনও কিন্তু একটা দায়ের করবেন, এম এস শুনানি খুব শিগগিরই কিন্তু হবে, এটা কিন্তু আসলে একটা বার্তা দিয়েছেন চাকরিহারারা। এবং আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন যে কনস্টিটিউশনাল গ্রাউন্ডে নতুন করে রিভিউ পিটিশন ফাইল করা হবে। একটা বিশাল বড় ব্রেকিং বর্তমানে, যে নতুন করে একটা গ্রাউন্ডে পিটিশন দায়ের করা হবে, আসলে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট।
লাস্ট হচ্ছে আমরা আর একটা কনস্টিটিউশনাল গ্রাউন্ডে আর একটা রিট ফাইল করছি।
নতুন করে রিভিউ পিটিশন দায়ের করা হবে, দেখা কি গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। পিটিশন খারিজ হলেও চাকরিহারা কিন্তু তবুও বর্তমানে হার মানতে চাইছেন না, কিউরেটিভ পিটিশনের দিকে যাবেন এবং কিউরেটিভ পিটিশনের গ্রাউন্ড যেন ভালো থাকে সব দিক থেকে কিন্তু বর্তমানে এখন চিন্তা ভাবনা করা হচ্ছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কী করে দেবে ফিউচারে। তো বন্ধুরা, কিউরেটিভ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে? আবারও কিন্তু প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ালো বর্তমানে। এখন দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। তো চাকরিহারা কি সত্যি কিউরেটিভ পিটিশনের দিকে যাবে নাকি হার মেনে নিল? তো শীঘ্রই আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি আমার এখন পর্যন্ত দেখলেন তো অবশ্যই ধন্যবাদ। যখন নতুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেওয়া হবে।